জয় গৌর, জয় নিতাই। আজ 22শে অগ্রহায়ণ 1431 ও 8ই ডিসেম্বর 2024 রবিবার। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা দশম অধ্যায়, চৈতন্য বৃক্ষের মূল স্কন্দ ও শাখা প্রশাখার শ্লোক 84। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক 84। অনুপম বল্লভ শ্রীরূপ সনাতন, এই তিনটি শাখা বৃক্ষের পশ্চিমে সর্বোত্তম। শ্লোকার্থ, পশ্চিম দিকে রয়েছে চৈতন্য বৃক্ষের ত্রিচত্বারিংশতিতম, চতুশ্চত্বারিংশতিতম এবং পঞ্চচত্বারিংশতিতম শাখা শ্রী সনাতন, শ্রীরূপ ও অনুপম, তারা ছিলেন সর্বোত্তম। তাৎপর্য, শ্রী অনুপম ছিলেন শ্রীজীব গোস্বামীর পিতৃদেব এবং শ্রী সনাতন গোস্বামী ও শ্রী রূপ গোস্বামীর সর্বকনিষ্ঠ ভ্রাতা। পূর্বে তার নাম ছিল বল্লভ, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে সাক্ষাৎ হওয়ার পর মহাপ্রভু তার নাম দেন অনুপম। মুসলমান নবাবের অধীনে কাজ করতেন বলে তিন ভাই মল্লিক উপাধি লাভ করেছিলেন। আমাদের পরিবারও কলকাতার মহাত্মা গান্ধী রোডের মল্লিক পরিবারের সঙ্গে সম্পর্কিত এবং শৈশবে আমি প্রায় তাদের শ্রী রাধা গোবিন্দ মন্দিরে শ্রী রাধা গোবিন্দজিকে দর্শন করতে যেতাম। আমরা একই পরিবারভুক্ত। আমাদের গোত্র হচ্ছে গৌতম গোত্র, অর্থাৎ গৌতম মুনির শিষ্য পরম্পরা, এবং আমাদের উপাধি হচ্ছে দে। কিন্তু মুসলমান সরকারের জমিদারি গ্রহণ করার ফলে তারা মল্লিক উপাধি প্রাপ্ত হয়েছেন। তেমনি রূপ সনাতন এবং বল্লভ ও মল্লিক উপাধি প্রাপ্ত হয়েছিলেন। মল্লিক মানে হচ্ছে মালিক। ঠিক যেমন ইংরেজ সরকারের লর্ড, তেমনি মুসলমান নবাবেরা তাদের সঙ্গে সরকারি কার্যে অন্তরঙ্গভাবে যুক্ত ধনী ও সম্ভ্রান্ত পরিবারগুলিকে মল্লিক উপাধি দিতেন। মল্লিক উপাধি কেবল সম্ভ্রান্ত হিন্দুদের মধ্যে দেখা যায় না, মুসলমানদের মধ্যেও দেখা যায়। এই উপাধিটি কোনো বিশেষ পরিবারকে দেওয়া হতো না, বিভিন্ন পরিবার ও জাতিকে দেওয়া হতো। এই উপাধি প্রাপ্ত হওয়ার যোগ্যতা ছিল ধন সম্পদ এবং খ্যাতি।
সনাতন গোস্বামী ও রূপ গোস্বামী ছিলেন ভরদ্বাজ গোত্রীয়, অর্থাৎ তারা ভরদ্বাজ মুনির বংশধর ছিলেন অথবা শিষ্য পরম্পরায় ছিলেন। ঠিক যেমন আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের ভক্তরা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শিষ্য পরম্পরায় রয়েছি এবং তার ফলে আমরা সারস্বত নামে পরিচিত। তাই আমাদের গুরু প্রণীতিতে আমরা বলি নমস্তে সারস্বতে দেবে। আমরা সারস্বত পরিবারের সদস্যকে প্রণতি নিবেদন করি, যার একমাত্র লক্ষ্য হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করা, গৌর বাণী প্রচারিণে, এবং নির্বিশেষবাদী ও শূন্যবাদীদের পরাস্ত করা, নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। সনাতন গোস্বামী, রূপ গোস্বামী এবং অনুপম গোস্বামীর লক্ষ্যও ছিল তাই। সনাতন গোস্বামী, রূপ গোস্বামী এবং বল্লভ গোস্বামীর পূর্বপুরুষ সর্বগুণযুক্ত মহাত্মা সর্বজ্ঞ 1200 শতাব্দে কর্ণাটক, হরে কৃষ্ণ, কর্ণাট দেশে এক অতি ধনবান ও ঐশ্বর্যশালী ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পুত্র অনিরুদ্ধের রূপেশ্বর ও হরিহর নামক দুই পুত্র ছিল, কিন্তু তারা উভয় এই রাজ্য থেকে বঞ্চিত হলে জ্যেষ্ঠ রূপেশ্বর শিকর ভূমিতে বসতি স্থাপন করেন। রূপেশ্বরের পুত্র পদ্মনাভ গঙ্গা তীরে নৈহাটি নামক গ্রামে বাস করতে শুরু করেন এবং তার পাঁচটি পুত্র হয়। তার মধ্যে সর্বকনিষ্ঠ মুকুন্দের পুত্র মহা সদাচারী কুমারদেব হচ্ছেন সনাতন। রূপ অনুপমের পিতৃদেব কুমারদেব বাকলা চন্দ্রদ্বীপে বাস করেন। তখনকার যশোহর প্রদেশের অন্তর্গত ফতেয়াবাদ নামক স্থানে তার আলয় ছিল। তার পুত্রদের মধ্যে তিনজন বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন। পরবর্তীকালে শ্রীবল্লভ এবং জ্যেষ্ঠ ভ্রাতাদ্বয় শ্রীরূপ ও সনাতন কর্ম উপলক্ষে বাকলা চন্দ্রদ্বীপ থেকে মালদহ জেলার রামকেলি গ্রামে এসে বাস করতেন। এই গ্রামেই শ্রীবল্লভের পুত্র রূপে শ্রীল জীব গোস্বামী জন্মগ্রহণ করেন। মুসলমান নবাবের অধীনে কাজ করতেন বলে এই তিন ভাই মল্লিক উপাধি প্রাপ্ত হন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন রামকেলি গ্রামে যান, তখন সেখানে বল্লভের সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর শ্রীল রূপ গোস্বামী যখন নবাবের চাকরিতে ইস্তফা দিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হওয়ার জন্য বৃন্দাবনে যাচ্ছিলেন, তখন বল্লভ তার সঙ্গী হন। প্রয়াগে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে রূপ গোস্বামী এবং বল্লভের মিলন মধ্যলীলার ১৯ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে।
সনাতন গোস্বামীর প্রতি মহাপ্রভুর উক্তি রূপ অনুপম দুহে বৃন্দাবন গেলা থেকে জানা যায় যে শ্রীরূপ ও অনুপম শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশেই বৃন্দাবন গিয়েছিলেন। প্রথমে তারা মথুরায় যান। তখন সুবুদ্ধি রায় মথুরা নগরীতে শুকনো কাঠ বিক্রয় করে নিজের পোষণ ও অন্যান্য বৈষ্ণবদের পরিচর্যা করতেন। শ্রীরূপ ও অনুপম তার কাছে গেলে তিনি বিশেষ আনন্দিত হয়ে তাদের সঙ্গে করে বৃন্দাবনের দ্বাদশ বন ভ্রমণ করেছিলেন। এই হরে কৃষ্ণ। এভাবেই এক মাস বৃন্দাবনে বাস করার পর তারা পুনরায় সনাতন গোস্বামীর খোঁজে গঙ্গা তীরের পথে প্রয়াগে গিয়েছিলেন। কিন্তু শ্রী সনাতন ভিন্ন পথ দিয়ে মথুরায় যাওয়ার ফলে তার সাথে তাদের সাক্ষাৎ হয়নি। মথুরায় পৌঁছে সনাতন গোস্বামী সুবুদ্ধি রায়ের কাছে রূপ গোস্বামী ও অনুপমের কথা জানতে পেরেছিলেন। অনুপম ও শ্রীরূপ উভয়েই কাশীতে এসে মহাপ্রভুর কাছে সমস্ত কথা শুনে কয়েকদিন পরে গৌড়ে যাত্রা করেন। সেখানে বৈষয়িক ব্যবস্থা সমাধান করে শ্রী মন্মথ হরে কৃষ্ণ শ্রী মন্মহাপ্রভুর নির্দেশ অনুসারে শ্রী জগন্নাথ দেবকে দর্শন করার জন্য হরে কৃষ্ণ নীলাচলে যাত্রা করেন। 1436 শতাব্দে পথে গঙ্গা তীরে অনুপমের শ্রী রামচন্দ্রের ধাম প্রাপ্তি হয় জগন্নাথপুরীতে। শ্রী রূপ গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুকে অনুপমের অপ্রকট সংবাদ দেন। অনুপম ছিলেন শ্রী রামচন্দ্রের মহান ভক্ত, তাই তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রদর্শিত মত অনুসারে শ্রী রাধা কৃষ্ণের ভজনের পথ সর্বতোভাবে গ্রহণ করতে পারেননি। তিনি চৈতন্য মহাপ্রভুকে সাক্ষাৎ শ্রী রামচন্দ্র বলে জানতেন। ভক্তি রত্নাকর প্রথম তরঙ্গ 665 থেকে 667 গ্রন্থে অনুপমের বিষয় বর্ণনা করে বলা হয়েছে, শ্রীরূপের অনুজ বল্লভ বিজ্ঞবর, অনুপম নাম থইল শ্রী গৌর সুন্দর। রঘুনাথ বিনা যেহ অন্য নাহি জানে, সদামত্ত রঘুনাথ বিগ্রহ সেবনে। সাক্ষাৎ শ্রী রঘুনাথ চৈতন্য গোসাঙ্গী, আপনা মানয়ে ধন্য হইছে প্রভু পাই। গৌর গণোদ্দেশ ও দীপিকায় 180 বর্ণনা করা হয়েছে যে শ্রী রূপ গোস্বামী হচ্ছেন শ্রী রূপ মঞ্জরি। ভক্তি রত্নাকর গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী রচিত গ্রন্থের তালিকা রয়েছে। নিম্নলিখিত 16টি গ্রন্থ বৈষ্ণবদের অত্যন্ত প্রিয়।
হংসদূত, উদ্ভব সন্দেশ, কৃষ্ণ জন্মতিথি বিধি, 4 ও 5 গণোদ্দেশ দীপিকা, বৃহৎ ও লঘু স্তবমালা, বিদগ্ধ মাধব, ললিত মাধব, দানকেলি কৌমুদী, ভক্তি রসামৃত সিন্ধু। এই গ্রন্থটি সবচাইতে প্রসিদ্ধ। উজ্জ্বল নীলমণি, আখ্যাত চন্দ্রিকা, মথুরা মহিমা, পদ্মাবলী, নাটক চন্দ্রিকা ও লঘু ভাগবতামৃত। শ্রীরূপ গোস্বামী সর্বতোভাবে বিষয় ত্যাগ করে ত্যাগীর জীবন অবলম্বন করেন এবং তার সঞ্চিত ধন সম্পদের অর্ধাংশ ব্রাহ্মণ ও বৈষ্ণবদের দান করেন, এক চতুর্থাংশ কুটুম্বদের দান করেন এবং এক চতুর্থাংশ ভবিষ্যতে কোনো সংকটের সময় লাগতে পারে বলে একজন ব্যবসায়ীর কাছে গচ্ছিত রাখেন। জগন্নাথ পুরীতে তিনি হরিদাস ঠাকুরের কুঠিরে উপস্থিত হন এবং সপার্ষদ শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তার মিলন হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু রূপ গোস্বামীর হস্তাক্ষরের প্রশংসা করতেন। শ্রীল রূপ গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুর হৃদয়ের ভাব অনুযায়ী শ্লোক রচনা করতে পারতেন এবং তারই নির্দেশে তিনি ললিত মাধব ও বিদগ্ধ মাধব গ্রন্থ দুটি রচনা করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু চেয়েছিলেন সনাতন গোস্বামী ও রূপ গোস্বামী এই দুই ভাই যেন বৃন্দাবনে গিয়ে বৈষ্ণব ধর্ম হরে কৃষ্ণ সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠা করার জন্য বহু গ্রন্থ রচনা করেন। সনাতন গোস্বামীর সঙ্গে মহাপ্রভুর সাক্ষাৎ হলে তিনি তাকেও বৃন্দাবন যেতে আদেশ দেন। গৌর গণোদ্দেশ দীপিকায় 181 বর্ণনা করা হয়েছে যে শ্রীল সনাতন গোস্বামী ছিলেন পূর্বলীলায় রতি মঞ্জরি অথবা নামভেদে লবঙ্গ মঞ্জরি। ভক্তি রত্নাকর গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে সনাতন গোস্বামীর গুরুদেব বিদ্যা বাচস্পতি কখনো কখনো রামকেলি গ্রামে বাস করতেন এবং সনাতন গোস্বামী তার কাছে সমস্ত বৈদিক শাস্ত্র অধ্যয়ন করেন। তিনি তার গুরুর প্রতি এত ভক্তিপরায়ণ ছিলেন যে তা ভাষায় বর্ণনা করা যায় না। বৈদিক প্রথা অনুসারে যবন দর্শন হলে প্রায়শ্চিত্ত করতে হয়, কিন্তু সনাতন গোস্বামী সবসময় মুসলমান নবাবের সঙ্গ করতেন। বৈদিক নিষেধের গুরুত্ব হরে কৃষ্ণ গুরুত্ব না দিয়ে তিনি মুসলমান নবাবের গৃহে যেতেন এবং তাই তিনি নিজেকে মুসলমান বলে মনে করতেন। তিনি অত্যন্ত বিনীত নম্র ছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে যখন তার সাক্ষাৎ হয় তখন তিনি আক্ষেপ করে বলেছিলেন, আমি সব সময় নিম্ন স্তরের মানুষদের সঙ্গে মেলামেশা করি এবং আমার ব্যবহারও অত্যন্ত জঘন্য।
প্রকৃতপক্ষে তিনি ছিলেন অত্যন্ত সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারভুক্ত, কিন্তু যেহেতু তিনি নিজেকে অত্যন্ত দীনহীন বলে মনে করতেন, তাই তিনি ব্রাহ্মণদের সঙ্গে মেলামেশা করার পরিবর্তে নিম্ন শ্রেণীর মানুষদের সঙ্গেই মেলামেশা করতেন। হরে কৃষ্ণ, তিনি হরিভক্তি বিলাস ও শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের টীকা বৈষ্ণব তোষণী রচনা করেন। 1476 শতাব্দে তিনি শ্রীমদ্ ভাগবতের ভাষ্য বৃহৎ বৈষ্ণব তোষণী রচনা করেন। 1504 শতাব্দে তিনি লঘু তোষণী সমাপ্ত করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার চারজন মুখ্য অনুগামীর দ্বারা চারটি তত্ত্ব শিক্ষা দিয়েছিলেন। রামানন্দ রায়ের মাধ্যমে তিনি শিক্ষা দিয়েছিলেন ভক্ত কিভাবে কামদেবের প্রভাব সম্পূর্ণভাবে পরাভূত করতে পারেন। কামদেবের প্রভাব হচ্ছে যে সুন্দরী রমণী দর্শন করা মাত্র তার সৌন্দর্যের দ্বারা মোহিত হওয়া। শ্রী রামানন্দ রায় কামদেবের দর্পনাশ করেছিলেন। জগন্নাথ বল্লভ নাটক পরিচালনা করার সময় তিনি অপূর্ব সুন্দরী যুবতীদের নৃত্যকলা শিক্ষা দিচ্ছিলেন, কিন্তু তিনি কখনো তাদের যৌবনের সৌন্দর্যের দ্বারা প্রভাবিত হননি। তিনি নিজে তাদের স্নান করাতেন, স্পর্শ করতেন, নিজের হাত দিয়ে তাদের অঙ্গ মার্জনা করতেন, কিন্তু তবুও তিনি অন্তরে কোনো রকম বিকার অনুভব করেননি, যা উত্তম অধিকারী ভগবত ভক্তের পক্ষেই কেবল সম্ভব। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন যে সেটি কেবল রামানন্দ রায়ের পক্ষেই সম্ভব। তেমনি স্বরূপ দামোদরের দ্বারা নিরপেক্ষতার শিক্ষা দিয়েছিলেন। তিনি প্রয়োজন হলে শ্রী চৈতন্য মহাপ্রভুর সমালোচনা করতে দ্বিধা করেননি। এটিও অন্য কারো পক্ষে অনুকরণ করা সম্ভব নয়। হরিদাস ঠাকুরের মাধ্যমে তিনি সহিষ্ণুতা শিক্ষা দিয়েছেন। নবাবের জল্লাদেরা যদিও 22 বাজারে তাকে চাবুক দিয়ে অমানসিকভাবে প্রহার করেছিল, তবুও তিনি তার প্রতিবাদ করেননি। তেমনি শ্রী সনাতন গোস্বামীর মাধ্যমে তিনি দৈন্য শিক্ষা দিয়েছিলেন। যদিও তিনি ছিলেন অতি সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারভুক্ত, কিন্তু তবুও তিনি ছিলেন অত্যন্ত দীন বিনয়ী। মধ্যলীলার ২৯তম পরিচ্ছেদে বর্ণনা করা হয়েছে কিভাবে সনাতন গোস্বামী রাজকর্ম থেকে অবসর গ্রহণ করেছিলেন। তিনি নবাবকে জানান যে অসুস্থ থাকার ফলে তিনি রাজকার্যে যোগ দিতে পারছেন না, কিন্তু প্রকৃতপক্ষে তিনি তখন গৃহে ব্রাহ্মণদের সঙ্গে শ্রীমদ্ ভাগবত পাঠ করছিলেন। রাজবৈদ্যদের হরে কৃষ্ণ, রাজবৈদ্যের কাছ থেকে সেই খবর পেয়ে নবাব তৎক্ষণাৎ তার অভিসন্ধি কী তা জানার জন্য তার বাড়ি গিয়েছিলেন। নবাব সনাতন গোস্বামীকে তার সঙ্গে উড়িষ্যা অভিযানে যেতে অনুরোধ করেছিলেন, কিন্তু সনাতন গোস্বামী তার সেই অনুরোধ প্রত্যাখ্যান করেন।
নবাব তখন তাকে বন্দী করতে আদেশ দেন। শ্রীলরূপ গোস্বামী গৃহত্যাগ করার সময় একটি চিরকুট লিখে সনাতন গোস্বামীকে জানিয়ে দিয়েছিলেন যে একজন স্থানীয় ব্যবসায়ীর কাছে তিনি কিছু টাকা গচ্ছিত রেখে গেছেন। কারাধ্যক্ষকে সেই টাকা উৎকোচ দিয়ে সনাতন গোস্বামী যেন মুক্ত হন। তারপর ঈশান নামক এক ভৃত্যকে সঙ্গে নিয়ে তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হওয়ার জন্য বারাণসী অভিমুখ যাত্রা করেন। পথে তারা একটি সরাইখানায় রাত্রি যাপন করেন এবং সেই সরাইখানার মালিক এক গণৎকারের মাধ্যমে জানতে পারে যে ঈশানের কাছে কিছু স্বর্ণ মুদ্রা রয়েছে। সে ঠিক করেছিল যে রাত্রে সনাতন গোস্বামী ও ঈশানকে হত্যা করে সে সেই স্বর্ণ মুদ্রাগুলি হরণ করবে। কিন্তু তখন সনাতন গোস্বামী লক্ষ্য করেছিলেন যে সেই সরাইখানার মালিক যদিও তাদের চিনত না, তবুও সে বিশেষভাবে তাদের সুখ স্বাচ্ছন্দ্যের আয়োজনের চেষ্টা করছে। তাই তিনি মনে মনে ভেবেছিলেন ঈশান নিশ্চয়ই গোপনে কিছু টাকা পয়সা সঙ্গে করে নিয়ে যাচ্ছে এবং সরাইখানার মালিক তা জানতে পেরে সেগুলি নেওয়ার জন্য তাদের হত্যা করার পরিকল্পনা করছে। ঈশানকে জিজ্ঞাসাবাদ করে সনাতন গোস্বামী জানতে পেরেছিলেন যে সত্যি তার কাছে কয়েকটি স্বর্ণমুদ্রা রয়েছে এবং তিনি তৎক্ষণাৎ সেগুলি সরাইখানার মালিককে দিয়ে দিতে নির্দেশ দেন এবং তাকে অনুরোধ করতে যে সে যেন জঙ্গল পার হতে তাদের সাহায্য করে। এভাবেই এই অঞ্চলের ডাকাতদের সর্দার সেই সরাইখানার মালিকের সহায়তায় দুর্গম বনপথ পার হয়ে তারা হাজিপুরে এসেছিলেন। এই হাজিপুর এখন হাজারিবাগ নামে পরিচিত। সেখানে তার ভগ্নিপতি শ্রীকান্তের সঙ্গে সাক্ষাৎ হয়। শ্রীকান্ত তাকে সেখানে কিছুদিন থাকতে অনুরোধ করেন, কিন্তু সনাতন গোস্বামী তার সেই নিমন্ত্রণ প্রত্যাখ্যান করেন। তবে বিদায় নেওয়ার আগে শ্রীকান্তের দেওয়া অত্যন্ত মূল্যবান একখানি কম্বল তিনি গ্রহণ করেছিলেন। বারাণসীতে পৌঁছে চন্দ্রশেখরের গৃহে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে তার সাক্ষাৎ হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশে সনাতন গোস্বামী মস্তক মুন্ডন করেন এবং ভিক্ষুক বেশ বা বাবাজির বেশ গ্রহণ করেন। তিনি তখন মিশ্রের পরিত্যক্ত বস্ত্র পরিধান করেন এবং জনৈক মহারাষ্ট্রীয় ব্রাহ্মণের গৃহে প্রসাদ সেবন করেন। তারপর শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে তত্ত্ব জিজ্ঞাসা করলে তিনি স্বয়ং সনাতন গোস্বামীকে ভগবত ভক্তি সম্বন্ধে সব কিছু শিক্ষা প্রদান করেন। তিনি সনাতন গোস্বামীকে ভগবত ভক্তি সম্বন্ধীয় গ্রন্থ রচনা করতে নির্দেশ দেন এবং বৈষ্ণব আচার আচরণ সম্বন্ধে একটি গ্রন্থ রচনা করতে ও বৃন্দাবনের লুপ্ত তীর্থ উদ্ধার করতে আদেশ দেন।
সেই সমস্ত কার্য সম্পাদন করার জন্য মহাপ্রভু তাকে আশীর্বাদ করেন এবং আত্মারাম শ্লোকের 100টি প্রকার অর্থ তার কাছে বিশ্লেষণ করেন। সনাতন গোস্বামী রাজপথ দিয়ে বৃন্দাবনে ফিরে যান এবং মথুরায় সুবুদ্ধি রায়ের সঙ্গে সাক্ষাৎ হয়। বৃন্দাবন থেকে ঝাড়িখণ্ডের বনপথ দিয়ে জগন্নাথ পুরীতে যাওয়ার সময় তার গায়ে এক রকম ঘা হয়। সেই জন্য তিনি সংকল্প করেছিলেন যে জগন্নাথের রথের চাকার তলায় পড়ে তিনি দেহত্যাগ করবেন। কিন্তু অন্তর্যামী শ্রী চৈতন্য মহাপ্রভু সেই কথা জানতে পেরে তাকে তিরস্কার করে সেই কর্ম থেকে নিরস্ত করেন। তারপর সনাতন গোস্বামীর সঙ্গে যখন হরিদাস ঠাকুরের সাক্ষাৎ হয় তখন তিনি অনুপমের অপ্রকট সংবাদ পান। পরে সনাতন গোস্বামী হরিদাস ঠাকুরের মহিমা কীর্তন করেন। জগন্নাথ দেবের বিধিমার্গীয় সেবকদের স্পর্শ ভয়ে তিনি সমুদ্র তীরের উত্তপ্ত বালির উপর দিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুকে দর্শন করতে যান। তা দেখে মহাপ্রভু অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন। জগদানন্দের কথায় তিনি বৃন্দাবন ফিরে যেতে মনস্থ করেন এবং সেই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশ প্রার্থনা করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীর চরিত্রের প্রশংসা করেন এবং সনাতন গোস্বামীর অপ্রাকৃত দেহ প্রীতি ভরে আলিঙ্গন করেন। তার ফলে সনাতন গোস্বামী দিব্যদেহ প্রাপ্ত হন। শ্রী চৈতন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে এক বছর জগন্নাথপুরীতে থাকতে বলেন। তারপর তিনি যখন বৃন্দাবনে ফিরে যান তখন রূপ গোস্বামীর সঙ্গে তার মিলন হয় এবং দুই ভাই বৃন্দাবনে বাস করে শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশ পালন করেন। শ্রী সনাতন গোস্বামী ও রূপ গোস্বামী পূর্বে যেখানে বাস করতেন সেই রামকেলি গ্রাম এখন একটি তীর্থস্থানে পরিণত হয়েছে এবং তার নাম গুপ্ত বৃন্দাবন। তা ইংরেজ বাজার থেকে 8 মাইল দক্ষিণে অবস্থিত। সেখানে নিম্নলিখিত স্থানগুলি আছে। শ্রী সনাতন কর্তৃক প্রতিষ্ঠিত শ্রী শ্রী মদন মোহন বিগ্রহ, কেলি কদম্ব বৃক্ষ। এই বৃক্ষের নিচে শ্রী মন্মহাপ্রভুর সঙ্গে রাত্রিবেলায় শ্রীরূপ ও শ্রী সনাতন গোস্বামীর সাক্ষাৎ হয় এবং রূপসাগর শ্রীরূপ গোস্বামী প্রভু কর্তৃক প্রতিষ্ঠিত বৃহৎ সরোবর। এই সরোবরটির সংস্কার ও শ্রীরামকেলি পাঠের লুপ্ত কীর্তি উদ্ধারের জন্য মালদহে 1924 খ্রিস্টাব্দে রামকেলি সংস্কার সমিতি নামে একটি সমিতি প্রতিষ্ঠিত হয়েছে। ইতি শ্লোক 84। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়।
ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় গৌর, জয় নিতাই।